পূর্ব মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘূর্ণাবর্তে পরিণত, উত্তর বাংলাদেশ হয়ে মায়ানমারের দিকে অবস্থান। বঙ্গে তেমন কোনো প্রভাব পড়বে না, কিন্তু উপকূলবর্তী এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রাতে তাপমাত্রা পারদ অনেকটাই কমবে। আরও আপডেট জানবো, সুদীপ্ত পাল রয়েছেন আমাদের সঙ্গে। সুদীপ্ত, জানার চেষ্টা করব যে নভেম্বরের 7 তারিখ শীতের কোনো আগাম বার্তা কি পাওয়া যাচ্ছে? সঙ্গে তো হালকা বৃষ্টির কথাই বলছে হাওয়া অফিস।
দেখো শর্মিষ্ঠা, নভেম্বরের 6 তারিখ অতিক্রম হয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু তেমনভাবে শীতের দেখা নেই। যদিও আগামী এক সপ্তাহের মধ্যে জাঁকিয়ে শীত পড়ার কোনো রকম সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। তবে রাতের দিকে এবং খুব ভোরের দিকে হালকা ঠান্ডা অনুভূত হচ্ছে। তবে সামগ্রিকভাবে আগামী এক সপ্তাহে আবহাওয়া কিন্তু শুষ্ক থাকবে, জলীয় বাষ্প ক্রমশই কমতে থাকবে বাতাসে। আজকে দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলাগুলিতে পুরুলিয়ায় প্রায় 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা, কলকাতায় 31 ডিগ্রি এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রায় 22 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস এবং আগামী এক সপ্তাহের মধ্যেই 30 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। তবে আগামী এক সপ্তাহের মধ্যে জাঁকিয়ে শীত পড়ছে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত, একটি নিম্নচাপ যেটি ছিল সেটি ঘূর্ণাবর্তে ইতিমধ্যেই পরিণত হয়েছে এবং এই ঘূর্ণাবর্তের মুভমেন্ট বাংলাদেশ থেকে মায়ানমারের দিকে অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তের প্রভাব তেমনভাবে কিন্তু বাংলায় পড়বে না।
এবং যার জেরে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং নভেম্বরের 7 তারিখে এসো।
উপকূল।
ধন্যবাদ জানাবো সুদীপ্ত তোমায়।